আমার গন্তব্য আজকে নাগাল্যান্ড। आप नागा है क्या? आप लोग क्या क्या खाता है? এগুলো সব ওজনে না, এটা কুকুরের মাংস খায় নাগাল্যান্ডের লোক। কয়েকদিন নাগাদের সঙ্গে কাটিয়ে আসি। ওরে বাঁক নিয়েছে এই জায়গায় ট্রেনটা। আরে কি জার্নি! যারা ভারতের দিকে খারাপ নজর দিয়ে দেখে তাদের জন্য বলছি, দুধ মাঙ্গোগি তো ক্ষীর দেঙ্গে, seven sister মাঙ্গোগি তো চির দেঙ্গে। উত্তর পূর্ব ভারতের মায়ানমারের সীমান্তে অবস্থিত একটি ছোট্ট পাহাড়ি রাজ্য নাগাল্যান্ড, যার প্রায় একশো পার্সেন্ট জনসংখ্যাই উপজাতি শ্রেণীর। পুরো রাজ্যটাই সবুজ বনানীতে ঢাকা, যার মধ্যে বাস করে সতেরোটি প্রধান উপজাতি। তাদের ভাষা, পোশাক এবং খাদ্যাভ্যাস ভিন্ন। বৈচিত্র্যময় এবং রহস্য ঘেরা নাগাল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং রোমাঞ্চের এক মিলন ক্ষেত্র। তারা নাকি কুকুর, সাপ, ব্যাঙ, পোকামাকড় সব খায়। আর সেই সব অভিজ্ঞতা সঞ্চয় করতে আমিও রওনা হয়েছিলাম পায়রাডাঙ্গা থেকে নাগাল্যান্ডে। নমস্কার বন্ধুরা, চারিদিকের যে অবস্থা, একজন ট্রাভেল ব্লগার হিসাবে ভয় তো একটু লাগেই, তাও কিছু করার নেই। আজকে আমার যেতেই হবে, তাও একা, কলকাতা থেকে নাগাল্যান্ড। আর নাগাল্যান্ড যেতে হলে আপনাকে প্রথমেই কয়েকদিন আগে করে রাখতে হবে ইনার লাইন পারমিট, অর্থাৎ আইএলপি। সে বিষয়ে আমি পরে বলে দেবো আপনাদের। আপাতত পায়রাডাঙ্গা থেকে নৈহাটি, নৈহাটি থেকে বর্ধমান, বর্ধমান থেকে ধরবো সরাইঘাট এক্সপ্রেস। পরের দিন সকাল দশটায় নামবো গুয়াহাটি, গুয়াহাটি থেকে আবার দুটো ট্রেন রয়েছে যেটা ডিমাপুর যাবে। তো এই হচ্ছে আজকে আমার একটা ভেজালে জার্নি। কথা না বাড়িয়ে ব্যাগটা কাঁধে করে যাই স্টেশনে। আবহাওয়ার পূর্বাভাস আগেই ছিল বৃষ্টি হবে বাংলা ও নাগাল্যান্ডে, কিন্তু কে কার কথা শোনে, মন চলে গেছে নাগাদের দেশে। অগত্যা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে একাই চলেছি উত্তর পূর্বে, আপাতত পায়রাডাঙ্গা থেকে নৈহাটিতে। একটা পর্ব শেষ হলো, আর একটা পর্ব শুরু হবে। এখন নৈহাটি থেকে আমি যাব বর্ধমান। নৈহাটি থেকে আমার ট্রেন রয়েছে তেরো একশো পাঁচ বালিয়া এক্সপ্রেস, দু নম্বর প্ল্যাটফর্মে আসবে।
দেখো কি অবস্থা। এই আমার সিট নাম্বার, বালিয়া এক্সপ্রেস। বালিয়ার অবস্থা দেখুন, বালিয়া স্লিপারেই টিকিট কেটেছি নন এসিতে। তো এখান থেকে আমার এক ঘন্টা পনেরো মিনিট লাগবে এই বালিয়া এক্সপ্রেস। আর এগুলো আসলে যাবে বিহারে, যার ফলে এ সমস্ত ট্রেনে বসার জায়গাও পাওয়া যায় না, সিট থাকলেও আপনি বুঝতে পারবেন না। বৃষ্টির মধ্যে বর্ধমান নামবো, তারপর মেন জার্নি শুরু হবে সরাইঘাট। বর্ধমানে পৌঁছানোর টাইম হচ্ছে তিনটে পঁয়ত্রিশে, আর বর্ধমান থেকে সরাইঘাট আমার রয়েছে পাঁচটায়। আপনারা সবাই জানেন নৈহাটির বড় মা হচ্ছে বিখ্যাত। নৈহাটির বড় মা দেখতে অনেক লোক দূর দূরান্ত থেকে আসেন। কোথায় গিয়েছিলেন বড় মা? বড় মা দেখতে সব বড় মার ওখানে গিয়েছিলেন। জয় মা গঙ্গে। ব্যান্ডেল ঢুকছে, ব্যান্ডেল, ব্যান্ডেল, ব্যান্ডেলের পরেই বর্ধমান। এই দেখ, আকাশে তখন মেঘের ঘনঘটা, তার উপর সিটে জায়গা না পেয়ে গেটে দাঁড়িয়ে থাকা। তবে ভ্যাবসা গরমে বৃষ্টি ভেজা দুপুরের ঠান্ডা হাওয়া আর চারিদিকের দৃশ্য সব কষ্ট দূর করে দিল। এখন শক্তিগড়, আর শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা। এবার নামতে হবে, বর্ধমান ঢুকছে। গাড়ি মোটামুটি প্রায় পনেরো মিনিট লেট। কুকুরের মাংস খায় নাগাল্যান্ডের লোক। আমাদের এখানে যেমন অলিগলিতে কুকুর দেখা যায়, নাগাল্যান্ডে কোনো কুকুর দেখা যায় না, সব খেয়ে নেয়। বর্ধমান বালিয়া এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে দিল। এই হচ্ছে বর্ধমান স্টেশন। এখন এখান থেকে আমার সরাইঘাট এক্সপ্রেস রয়েছে বিকেল পাঁচটায়। সরাইঘাটের নাম্বারটা কিন্তু দারুণ, one two three four five. Howrah থেকে গুয়াহাটি। হাওড়া থেকে ট্রেনটা ছাড়ে চারটে পাঁচে, ন নম্বর প্ল্যাটফর্ম থেকে সাধারণত ছাড়ে। হাওড়া থেকে গুয়াহাটি যেতে সময় নেয় প্রায় আঠারো ঘন্টা। মোট ডিস্ট্যান্স হচ্ছে প্রায় হাজার কিলোমিটার। বর্ধমান থেকে আমার ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
ওই দশ পনেরো মিনিট লেট করে আমাদের সরাইঘাট ঢুকলো, একদম সঠিক সময় পৌঁছে দেবে। আবার আমার অবশ্য লেট করলেই ভালো হয়, কারণ ওখানে গিয়ে আবার সাড়ে চার ঘন্টা বসতে হবে। রে বাবা, এ তো প্রচণ্ড ভিড়। ছেড়ে দিল বর্ধমান। বর্ধমান আমার কম্পার্টমেন্ট হচ্ছে এস ফাইভ আর সিট নাম্বার হচ্ছে সেভেন্টি থ্রি। স্লিপারে আপনারা খুব ভালোভাবে কিন্তু হাওড়া থেকে গুয়াহাটি পৌঁছাতে পারবেন। হাওড়া ছেড়ে প্রথম বর্ধমান দাঁড়ানোর কথা, বর্ধমান তো আমি উঠলাম, আর এরপরে ট্রেন দাঁড়াবে বোলপুর শান্তিনিকেতন পাঁচটা আটচল্লিশে। ট্রেন ঢুকছে বোলপুর, বোলপুর শান্তিনিকেতন এক নম্বরে দিল। বয়স বাড়লে অনেকে এরকম দেখে স্টেশনে এসে সময় কাটান। এই দুই কাকা বসে আছে। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই জায়গা যে কতবার মানুষ আসে, বারবার আসতে হবে। এই স্টেশনের নাম হচ্ছে বাতাসপুর, মানে এখানে আসলে হাওয়া খেতে পারবেন। হ্যাঁ, আর এবার আমাদের ট্রেন দাঁড়াবে সাঁইথিয়া, তারপর রামপুরহাট। সাঁইথিয়া, এই ছাড়লো সাঁইথিয়া। ট্রেনে যে খাবার অর্ডার নিতে এসছে, খাবার দাবার আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, কি খাই দেখাবো। আর না হলে আপনারা অনবোর্ড ক্যাটারিং আছে, আপনারা অর্ডার করতে পারেন। এখানেও আইআরসিটিসির লোক আসছে, সেখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। রামপুরহাট ঢুকছে, রামপুরহাট। রামপুরহাটেও বৃষ্টি হচ্ছে। এখন এসে দাঁড়ালো রামপুরহাট। এই রামপুরহাট নেমেই আপনাকে যেতে হবে তারাপীঠ, তারা মায়ের মন্দির। বহুবার গিয়েছি আমি, আবার আসবো তারা মায়ের মন্দিরে। এই ছেড়ে দিল রামপুরহাট। বৃষ্টিকে উপেক্ষা করেই সব মায়ের মন্দিরে যাওয়ার জন্য রেডি। সরাইঘাট অনেক পুরনো ট্রেন, মোটামুটি এখনও আছে ঠিকঠাক। এরপর এই ট্রেন দাঁড়াবে হচ্ছে নিউ ফারাক্কা, তারপরে মালদা। নিউ ফারাক্কা জঙে এলো। মালদার এই যে বিখ্যাত রুটি, মালদা ছাড়লো মালদা। মালদা ছাড়ার পর বাড়ির আনা খাবার খেয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি বঙ্গাইগাঁও পৌঁছে গেছি। Good morning, good morning from Bongaigaon.
বঙ্গাইগাঁও গাড়িটা অনেকক্ষণ দাঁড়িয়েছে, দাঁড়ায় অনেকক্ষণ, কারণ এখান থেকে হচ্ছে ইঞ্জিন চেঞ্জ করা হয়। এখনও চার ঘন্টা বাকি গুয়াহাটি। ওরে বাঁক নিয়েছে এই জায়গায় ট্রেনটা, অসাধারণ দৃশ্য, অসাধারণ। আমি যে ট্রেনে যাচ্ছি এটা যে সরাসরি ডিমাপুর যাবে না সে কথা আমি আগেই বলেছি। তবে এই ট্রেন ছাড়া কলকাতা থেকে তিনটি ট্রেন যথা কামরূপ, বিবেক এবং কাজিরাঙ্গা এক্সপ্রেসে করে সরাসরি ডিমাপুর যাওয়া যায় এবং এটাই সুবিধাজনক হবে। টাইম টেবিল স্ক্রিনে দিয়ে দিলাম। তবে আসামে ঢোকার পর শুরু থেকেই আমি দেখছি মেঘলা আকাশ, নাগাল্যান্ডেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই পাহাড়গুলো একেবারে দেখুন, পাহাড়ের উপর মেঘে ঢাকা, আর চারিদিকটা কি সবুজ হয়েছে, সবুজ হয়েছে। মেঘ, রোদ, বৃষ্টি আর চারিদিকেই সবুজ, এর ভেতরেই আমাদের ট্রেন এখন এগিয়ে চলেছে। গুয়াহাটি পৌঁছানোর আগেই পথের সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলাম। জানি না গুয়াহাটি থেকে ডিমাপুর পর্যন্ত ট্রেন জার্নিতে আরও কত ভালো দৃশ্য অপেক্ষা করছে। অসাধারণ জার্নি একেবারে। এই আমাদের ট্রেন এবার ঢুকছে কামাখ্যায়। কামাখ্যা নেমে আপনারা কামাখ্যা মন্দির দর্শন করতে পারেন, পুজো দিতে পারেন। আমার ভিডিও আছে, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। কামাখ্যা, কামাখ্যা, কামাখ্যা টু। প্রচুর মানুষ কামাখ্যাতে নেমে যাচ্ছেন, কারণ এখান থেকে মন্দির দর্শন করে ওখানে থেকে তাদের ট্যুর শুরু করবেন, কেউ শিলং, কেউ অরুণাচল, এরকম। এই মন্দিরে যাওয়ার জন্য এই সমস্ত জায়গা থেকে গাড়িটা নিতে হবে। অটো টোটো দাঁড়িয়ে আছে সব এখানে। এই উপরে এদিকে হচ্ছে কামাখ্যা মন্দির। এবার আমাদের ট্রেন ঢুকবে গুয়াহাটি। এই আমাদের ট্রেন ঢুকছে গুয়াহাটি, একেবারেই রাইট টাইমে আমাদের ট্রেন ঢুকলো গুয়াহাটি। তো নেমে পড়লাম গুয়াহাটিতে। এখন এপারে যাচ্ছি পল্টন বাজারের এদিকে। ওখান থেকে আপাতত টুকিটাকি কিছু খাবো, পরে দুপুরের ভাত খেয়ে আবার এখান থেকে ট্রেন ধরে ডিমাপুর যাব, একবারে পল্টন বাজারের দিকে। এই যে সামনে, সামনেই হচ্ছে স্টেশন, আর এর বাইরে এই হচ্ছে সব গাড়ির স্ট্যান্ড। এই দাদার সঙ্গে দেখা হলো, এনার বাড়ি হচ্ছে ত্রিপুরা, এখন গুয়াহাটি ঘুরতে এসছে।
দাদার সাথে দেখা হলো।
আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি পল্টন বাজার স্টেশন থেকে একেবারে বাইরে। যেহেতু এখানে এসেছি আপনাদের একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, যারা এখান থেকে অরুণাচল কিংবা শিলং বেড়াতে যেতে চান, স্টেশন থেকে বাইরে বেরোলে এই যে এইটা হচ্ছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সোজা সামনে। বাস স্ট্যান্ডে আপনি না গেলেও এখান থেকেই আপনি শিলং যাওয়ার প্রচুর গাড়ি পাবেন, শেয়ার গাড়ি, বাসে যেতে পারবেন। পল্টন বাজার একদম জমজমাট। এই দেখুন, এইখান থেকেই সব জায়গায় যাওয়া যায়। কি ঘোরাও তুমি? হ্যাঁ, ঘোরাতে কত নাও? এ গুয়াহাটি পুরো ঘুরিয়ে দেখাবে।
বালাজি, বশিষ্ঠ, ভীমাশঙ্কর, উমানন্দ, কামাখ্যা। হ্যাঁ, পঁচিশশো টাকা নিমু পুরা সারাদিন লাগবে।
হ্যাঁ, পঁচিশশো পঁচিশশো টাকা নেবে বলছে দাদা, সারাদিন ঘোরাবে, তাই তো? অটো। আর এইদিকে রয়েছে প্রচুর খাবার হোটেল। এরকম জায়গার থেকেই পল্টন বাজারে একদম স্টেশনের বাইরে পর পর হোটেলগুলো রয়েছে, এখান থেকে আপনাদের খেতে হবে। এই এই দেখো, দেখেছো এইদিকে এই যে ডাকে, সব ডাকছে খাওয়ার জন্যে। আর এইখান থেকেই আপনারা পেয়ে যাবেন এই গাড়িগুলো। আপনারা যদি রাত কাটাতে চান তো এইখানে হোটেলও প্রচুর আছে, থেকে ঘুরতে পারেন। তো আমার গন্তব্য আজকে নাগাল্যান্ড, নাগাদের কাছে যাব। কুকুরের মাংস তো খেতে পারবো না, কিন্তু সেগুলো দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমি এবার এখান থেকে আবার স্টেশনে ফিরে যাচ্ছি। স্টেশনে কয়েক ঘন্টা রেস্ট নিয়ে তারপর আমার ট্রেন ধরবো। এখানে আমি এসি ওয়েটিং রুম নিয়েছি, দশ টাকা করে পার ঘন্টা, দু ঘন্টার জন্য নিয়েছি, কারণ এখন বাজে এগারোটা, আমি একটায় বেরোবো, দুটো চল্লিশে ট্রেন। আর এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে, খাবার দাবারের ব্যবস্থা ভেতরে রয়েছে। অনেকক্ষণ বসেছিলাম, এখন আবার খেতে যাচ্ছি।
দুপুর দেড়টা নাগাদ পল্টন বাজারে দুপুরের খাবার সেরে স্টেশনে আসি। ততক্ষণে train number one five six six five B G express প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। আর এই ট্রেনে করেই গুয়াহাটি থেকে আমি যাব ডিমাপুরে। এখান থেকে ট্রেনটি ছাড়বে দুপুর দুটো চল্লিশে।
এই আমার ট্রেন দাঁড়িয়ে আছে। আমার পোস্ট নাম্বার হচ্ছে এস থ্রি আর সিট নাম্বার হচ্ছে সেভেন। এইখান থেকে একটা রেল নিট আর একটা চিড়ে ভাজা, এই দুটো নিলাম। তাহলে আর কি, কিনে জল আর চিড়ে রওনা হই ডিমাপুরে। এখন সবই এই এই দিককার মানুষ দেখা যাবে। বিজি এক্সপ্রেসে উঠে প্রায় শুয়েই পড়েছি। গরম আছে, ভেবেছিলাম এতটা গরম হবে না। আর চার ঘন্টা সাড়ে চার ঘন্টার জার্নি, যার জন্য স্লিপারেই কেটেছি। এখান থেকে এই যে এনাদের বাড়িও কিন্তু নাগাল্যান্ড। তবে এই ট্রেনে উঠে একটা জিনিস ভালো লাগছে কি, নাগাল্যান্ডের লোকই বেশি উঠছে। একদম সঠিক সময়ে ছাড়লো। এতক্ষণ একটা ঝিমানো ছিল, এখন যথেষ্ট ভালো লাগছে, কারণ এই নতুন লোকদের সঙ্গে যাব বলে। খাবার নিয়ে চলে এসছে দাদা। টাটা গুয়াহাটি।
हाँ लेचो मीठा लेचो हम ले जा रहा है।
এই যে কি দিল, এটা অরুণাচল গিয়ে খেয়েছিলাম একবার, আসামে আমি দেখেছি, কিনিনি। ভাইরা খাচ্ছে, দাদারা এখন দিল একটা চালের গুঁড়ো, ভেতরে নারকেল মনে হয়। ইসকা নাম কি হয়? একেবারে শুরুতেই এই পাহাড়, আর এখানকার মানুষগুলোর আতিথেয়তা, এটা আমার কিন্তু দারুণ লাগছে।
নাগাদের ভালোবাসায় মন ভরে গেল, সেই সঙ্গে চারিদিকের দৃশ্য। ট্রেনটি সন্ধ্যা সাড়ে সাতটায় ডিমাপুরে পৌঁছানোর কথা। এই ট্রেনে অসমিয়া এবং নাগাদের সংখ্যাই বেশি। এই ট্রেন ছাড়াও আরও বেশ কয়েকটা ট্রেনে গুয়াহাটি থেকে ডিমাপুর যাওয়া যায়। এছাড়াও গুয়াহাটি থেকে ডিমাপুর বাসেও আপনি যেতে পারেন। সময় লাগে পাঁচ থেকে ছ ঘন্টা।
এখন যাচ্ছি পানবাড়ি স্টেশনের উপর দিয়ে, মানে এক একটা স্টেশন বানানো রয়েছে, কার জন্যে কি জানি, একটা লোকজন নেই পানবাড়ি। এরকম শুয়ে শুয়ে প্রকৃতির মাঝে শুয়ে শুয়ে যাব। ট্রেন যথেষ্ট ফাঁকা, অসুবিধা নেই। अब नागा है क्या?
नागा है।
अच्छा, तो फिर क्या आप लोग क्या क्या खाता है? पोका खाता है, पोका मकड़
सब कुछ खाता है हम लोग।
सांप खाता है? सांप सब खा लेगा।
सांप खाता है, गोबर भी खाता है।
हाँ। ছেড়ে দিল কামপুর।
এই রুটে আমার এটা ফার্স্ট জার্নি। অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, সঙ্গে নাগাদের সান্নিধ্য, অচেনা মানুষ, না বোঝা ভাষা, সব মিলে এই জার্নি বেশ ভালোই লাগছে।
হোজাই এলো, হোজাই। এবার ঢুকছে লঙ্কা, লঙ্কা পুরো বাংলায় লেখা লঙ্কা। এই ভরে গেল কম্পার্টমেন্ট। লামচাখাং, লামচাখাং এর পর লামডিং, ছেড়ে দিল লামচাখাং। ট্রেন আমাদের ঢুকছে লামডিং, লামডিং ঢুকছে ট্রেন। ছটা বাজতে এখনও তিন মিনিট বাকি। সূর্য তো নেই, মানে সন্ধ্যা লেগে যাচ্ছে। এর কারণ এই, এর আগে গোয়া গিয়েছিলাম যেখানে দেড় ঘন্টা পিছিয়ে সময়, আর এখানে দেড় ঘন্টা এগিয়ে সময়। ইঞ্জিনটা সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে।
লামডিং, এই অন্ধকার হচ্ছে আস্তে আস্তে। লামডিং এমন একটা জায়গা যেখান থেকে কিন্তু আগরতলা যাওয়ার লাইনটা আলাদা হয়ে গেছে। দিফু ঢুকলো, দিফু। এই দিফুর পরেই ডিমাপুর, মানে মানুষজন আস্তে আস্তে সব চেঞ্জ হয়ে যাচ্ছে। অবশেষে ডিমাপুর পৌঁছাচ্ছে, ওই মিনিট দশেক মতো লেট। ডিমাপুর নেমে গেলাম, অচেনা শহর, অচেনা মানুষ, ডিমাপুর নাগাল্যান্ড। এখানে সব নাগাল্যান্ডের লোকজন দেখা যাচ্ছে। এটাই বাইরে যাওয়ার রাস্তা না, সব অটো অটো করে চেঁচাচ্ছে। এই হচ্ছে রাতের বেলায় ডিমাপুর স্টেশন। ডিমাপুর স্টেশনের বাইরে আমি দেখছি প্রচুর গাড়ি দাঁড়িয়ে, প্রচুর ছোট গাড়ি, বড় গাড়ি, আর এই দিকে তো অটোর লাইন, প্রচুর অটো এখানে রয়েছে, প্রচুর অটো। বাইরে বেরিয়ে প্রথম দরকার হয় কি, সবারই যা দরকার হয় অবশ্যই হোটেলের। হোটেল আজকে রাতের জন্য ডিমাপুর কোনো এক জায়গায় নিতে হবে। এখন আমি বাইরে বেরিয়ে গেছি, আমাকে খুঁজতে হবে কোথায় হোটেল পাওয়া যায়। এইখানে ট্যুরিস্ট লজ আছে, সেই ট্যুরিস্ট লজ এই স্টেশনের আশপাশেই কোথাও আছে, আমি সেটা খুঁজবো। খিদেও পেয়েছে, আগে হোটেল খুঁজি, তারপরে খাওয়ার ব্যবস্থা করি। তবে স্টেশনের বাইরে এরকম প্রচুর দোকানপাট রয়েছে, এখান থেকে আপনি ন্যূনতম কিছু খেতে খাওয়া দাওয়া করে নিতে পারেন। তো একজনের কাছে শুনলাম যে ট্যুরিস্ট লজটা কোন দিকে, এই যে সামনে যেটা দেখা যাচ্ছে thank you লেখা, এই ব্যানারের উল্টো দিকে বললো। বহু কিছু খাবারের দোকান এখানে রয়েছে, এই যাওয়ার পথে এগুলো খেয়েও নিতে পারেন। ও আসতে একদম মানে স্টেশন থেকে আমি দেখছি এক মিনিট হাঁটা লাগলো না। এই হচ্ছে ট্যুরিস্ট লজ, এই এই স্টেশন সামনে, আর সুপার মার্কেটটা ওই দিকে। যাই হোক, আমি ভেতরে ঢুকি, একা একা এখন থাকতে দেবে কিনা জানি না। আচ্ছা, ওনাদের এটা হচ্ছে রেস্টুরেন্ট। Welcome to Nagaland. তো ট্যুরিস্ট লজ একদম স্টেশন থেকে খুব কাছে, আমি এখান দিয়ে এলাম। ভাইয়া রয়েছে এখানে, উনি দেখভাল করেন। তো এখানে রুম মানে এই ছশো টাকা থেকে পাওয়া যায়, তাই তো? আর ডবল বেড, হ্যাঁ, ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। সুন্দর বসার জায়গা টায়গা করা। আর আমার রুম সিঙ্গেল রুম ছশো টাকার, একশো সাত নম্বর রুম, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু। একশো নয়, একশো আট, এই হচ্ছে আমার রুম, একশো সাত নম্বর রুম। এই হচ্ছে ভেতরটা ঢুকলাম, দেখুন অনেকটা স্পেস, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা স্পেস রয়েছে। এখানে একটা টেবিল, একটা চেয়ার রয়েছে, এখানে ফোনও আছে দেখুন এই। আর এই হচ্ছে বেড, যথেষ্ট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, দুটো সাবান দেওয়া রয়েছে, একটা টাওয়েল রয়েছে। সিঙ্গেল বেড মোটামুটি যথেষ্ট একজনের জন্যে। কত হচ্ছে জায়গা তাই দেখুন। এইখানে দেখুন কত বড় একটা ওয়ার্ড্রোব রয়েছে।
আবার কি ওটা? ও, এর আবার ব্যালকনিও আছে। ওই যে স্টেশন একদম এই এই দিক হচ্ছে স্টেশন। এই আমার বেড, এই আমার রুম। এই রুম মাত্র ছশো টাকা পড়েছে। এই হচ্ছে টয়লেট, দেখুন টয়লেট একার জন্যে কতটা বড় টয়লেট, এত বড় রুম, এতটা স্পেস রয়েছে, মাত্র ছশো টাকা। হ্যাঁ, তবে এখানে কিন্তু একজনেরই থাকতে হবে ছশো টাকায়। যদি দুজন থাকতে চান তাহলে ছশোর জায়গায় আরও দুশো টাকা বেড়ে আটশো টাকা হবে। তো যাই হোক, যারা নাগাল্যান্ড বেড়াতে আসবেন অবশ্যই একেবারে ডিমাপুর স্টেশন থেকে নেমেই এই ট্যুরিস্ট লজে অবশ্যই আসবেন, আমি বলে দিচ্ছি। যাই হোক, আমি একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি, এখন খেতে যাব। স্টেশনের কাছেই প্রচুর হোটেল দেখেছি, তো এখন চলে এসেছি খেতে। এখানে সবজি ভাত ষাট টাকায়। এই ষাট টাকার এই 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 কিছু দিয়েছে দেখুন, একটা ভাজা, এটা আলু চোখা নাকি, লেবু, পেঁয়াজ, ভাত, ডাল, একটা সবজি। এই হচ্ছে ষাট টাকার খাবার। রান্না বান্না এমনি খাওয়া যাচ্ছিলো, কোনো রকম সমস্যা নেই, কিন্তু সাধারণত ওখানে গিয়ে না খাওয়াই আপনাদের ভালো, এইখান থেকে খেয়ে নিতে পারেন। এছাড়াও ওখানে মানে খাওয়া যাবে, একদম যাবে না তা না, আমার তো কোনো অসুবিধা হয়নি। সুন্দর সাজানো গোছানো বাগানের মধ্যেই, মানে শহরের মধ্যে এক টুকরো প্রকৃতি এই টুরিস্ট লজ। এই হচ্ছে টুরিস্ট লজ। করিডর দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে করিডর।
পরের দিন সকালে অটো করে ডিমাপুর ঘুরতে বেরোই। যাব এখন কাছারি রাজবাড়ি। নাগাল্যান্ডে শুক্রবার অনেক দোকানপাট বন্ধ থাকে এবং রবিবার যানবাহন খুবই কম চলে, তাই রবিবার কোথাও যাওয়ার প্ল্যান না করাই ভালো হবে।
এই হচ্ছে কাছারি রাজবাড়ি। এই আমাদের ড্রাইভার দাদা। দশম শতকের ইতিহাস এগুলো, কাছারি রাজবাড়ি এটা আর কি, কাছারি বংশধররাই এগুলো বানিয়েছিলেন। প্রত্যেকটা পিলার এরকম মাশরুমের মতো, ওপরটা ঢাকা, ধ্বংসাবশেষ পড়ে আছে।
একটা সময় ছিল যখন এই কাছারিরা এই ডিমাপুর বা আশপাশবর্তী অঞ্চল শাসন করতেন, আর তখনই তারা এই রাজবাড়ি নির্মাণ করেছিলেন। পরবর্তীতে অহোম রাজারা এটা আক্রমণ করে দখল করে নেয়। তারপরে আর কাছারি রাজবাড়ি সেটা ইতিহাস হয়েই পড়ে আছে, আর ওরাও সেরকম কোনো সংস্কার কিছু করেনি। তো এইটা হচ্ছে কাছারি রাজবাড়ি, ডিমাপুরের খুব বিখ্যাত জায়গা।
শিলালিপি টিপি এই রয়েছে সেই আমলের।
এখানে পঞ্চাশ টাকার টিকিট নেয়, নটার পরে ওপেন হয়ে যায়। এইভাবে ডিমাপুরে একদিন আপনারা থেকে Hong Kong market, super market, Kachari Rajbari, এইরকম কয়েকটা পয়েন্ট কিন্তু আপনারা ভালোভাবে দেখে নিতে পারবেন। আর এই দেখেই আমার আজকের ভিডিও এই কাছারি রাজবাড়ি থেকে আমি শেষ করলাম।
কালকে আগামীকাল আসতে চলেছে দুর্ধর্ষ ভিডিও, অর্থাৎ সুপার মার্কেট ডিমাপুরের, যেখানে কুকুরের মাংস, সাপের মাংস, ব্যাঙ, পোকা মাকড় থেকে শুরু করে নানান কিছু অড যেগুলো সাধারণত আমাদের ওদিকে খাই না, সেই সমস্ত নিয়ে ভিডিও আসবে ডিমাপুর নাগাল্যান্ডের হাট।